আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমি শেয়ার করব আপনাদের সাথে কিভাবে সেলোয়ারে চওড়া রাবার সেট করতে হয়। সে পর্যন্ত সবাই ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন। তার জন্য আমি মাপ মতো রাবার কেটে নিয়ে দুই মাথা একসঙ্গে যুক্ত করে নিয়েছি এবং রাবারটি চার ভাগে ভাগ করে আমি মার্ক করে নিয়েছি। তার সাথে আমি সেলোয়ারেরও কোমরে চারটি অংশ বিভক্ত করে নিয়ে মার্ক করে নিয়েছি। আমি সেলোয়ার ও রাবারের চার জায়গায় একসঙ্গে যুক্ত করে নিয়েছি।